পথ দুর্ঘটনা রোধ ও সাধারণ মানুষকে সচেতন করতে নিজেই মাঠে নামলেন কাছাড়ের পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। অভিযানের দ্বিতীয় দিনে শিলচরের সদরঘাট এলাকায় হেলমেটবিহীন একাধিক বাইক চালকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে গিয়ে মদ্যপানের জন্য চারজনকে শনাক্ত করা হয়েছে এবং পরবর্তীতে মদ্যপানের বিরুদ্ধে মামলা রুজু করা হবে বলে পুলিশ সূত্রে খবর পাওয়া গেছে। এদিন হেলমেটবিহীন বাইক চালকদের পালানোর একাধিক দৃশ্য ক্যামেরাবন্দী হয়। এমনকি পুলিশ সুপারের সামনেই এক যুবক বুলেট বাইক নিয়ে পালানোর চেষ্টা করলে পুলিশ তাকে আটক করে বাইকটি হেফাজতে নেয় এবং যুবককে ছেড়ে দেওয়া হয়। এদিকে সদরঘাট এলাকায় আবগারি বিভাগ, জেলা পুলিশ ও পরিবহন বিভাগের যৌথ অভিযান দেখে কিছু হেলমেটবিহীন বাইক চালক পালিয়ে যেতে সক্ষম হয়। তবে টানা অভিযানে মঙ্গলবার প্রায় আশি হাজার টাকা জরিমানা আদায় করেছে পুলিশ। গতকাল প্রায় অষ্টআশি হাজার টাকা জরিমানা করা হয়েছিল। পুলিশের কড়া অভিযানের দৃশ্য দেখে জনগণের আশা, এই দৃশ্যগুলি দেখে অন্তত বাইক চালক সহ অন্যান্য বাহন চালকরা আরও সচেতন হবেন এবং আইন মেনে চলতে প্রশাসনকে সহযোগিতা করবেন।
আরে ধলাই থানার ওসি এ কথা কইতো।
এক ফুটা সাইডে ছাড়ছি না কিন্তু। হইছে হইছে নি স্যার? আপনার মনে হয় মেশিন নষ্ট, আমার বুকো বেদনা ধরে দিয়েছে, তারা মেশিন নষ্ট, তারা এটা করে।